দুঃখের বিষয় যে পরিপূর্ণ দ্বীনের এলেম এই দুনিয়ার থেকে হারাই গেছে। এই দুনিয়ার থেকে হারাই যাওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের এই দ্বীনের এলেম চর্চা নাই, আংশিক মুসলমান হয়ে গেছি আমরা। এখন মুসলমানদের মধ্যে অনেক ভাগ গ্রুপ হয়ে গেছে, কারণ আল্লাহ পাকের রসুল আল্লাহ পাকের কাছ থেকে যায়নি বলে দিয়েছেন, অচিরেই অচিরেই আমার উম্মত 73 দলে বিভক্ত হয়ে যাবে দুনিয়ার মধ্যে। আল্লাহ রসুল বলছেন 72 দল হবে দোজখী আর একটা দল থাকবে জান্নাতি। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক দল জান্নাতি কারা? আল্লাহ রসুল বললেন, মা আনা আলাহি ওয়া সাহাবি, আমি এবং আমার সাহাবারা যে শিক্ষা আমলের উপরে আছি। এই শিক্ষা আমলটা যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু আমাদের নবীওয়ালা কাজ আমরা পেয়ে যাই, জান্নাতি দলের রূপরেখা পাওয়া যায়। এই হাদিসের ব্যাখ্যায় মক্কা মদিনার 1100 হিজরির শ্রেষ্ঠ ইমামদের ইমাম ছিলেন ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাই। ওনার রুহুল বয়ানের মধ্যে লিখেছেন, ওহে দুনিয়ার মানুষ, তোমরা যদি দুনিয়ার মধ্য থেকে জান্নাতি মানুষ দেখে যেতে চাও তাহলে আকাইদ তাসাউফ ফিকাহ এই পরিপূর্ণ দ্বীনের ছাত্রদের দেখে নাও। অর্থাৎ দুনিয়ার মধ্যে যদি জান্নাতি কেউ দেখে যেতে চায় যে এই দল কোন দল জান্নাতে যাবে, মানুষ তো বলা যাবে না এই মানুষ জান্নাতে যাবে, কিন্তু দলের কথা বলা যাবে যে এই দল জান্নাতে যাবে। তা এখানে বলা হয়েছে আকাইদ তাসাউফ ফিকাহ আলিমান আল ইসলাম আল হিসান, এই যে পরিপূর্ণ দিন, এরা শিক্ষা যারা আমল করবে তারা তাদের থেকে জান্নাতে যাবে। কারণ আল্লাহ রসুল বলছেন 72 দল দোজখী হয়ে যাবে দুনিয়ার মধ্যে যা ভাগ ভাগ, আর এক দল মাত্র জান্নাতে যাবে। কারণ এক দল চিনতে গেলে আপনার কি করতে হবে? মহান রব্বুল আলামিন এক দল চিনাই দিয়েছে যে আল্লাহ রসুল বলছেন আমি এবং আমার সাহাবারা যে শিক্ষা আমল আছি, মহান রব্বুল আলামিন আমার আল্লাহ দয়াময়, উনি কোনো কিছু গোপন রাখেন নাই। উনি সূরা বাকারার 129 নম্বর আয়াতে, সূরা বাকারার 151, সূরা আলী ইমরানের 164, সূরা জুমার 2 নম্বর আয়াতে নবী প্রেরণের উদ্দেশ্য, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ কি, শিক্ষা কি, আমল কি, কর্ম কি, রিসালাতের উদ্দেশ্য কি, এবং আল্লাহ রসুল যেটা সাহাবাদের শিখাইছে সেই কথাই বলা হয়েছে। এখানে সূরা বাকারার 129 নম্বর আয়াতটা শানে নুজুল কি? আল্লাহ পাকের আরেকজন প্রিয় খলিল ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এমন একজন ব্যক্তি, আল্লাহ পাক এই ব্যক্তি একজনকে হিসেবে সবচেয়ে বড় জামাত বলেছেন। আল্লাহ বলেছেন এক আয়াতে, ইব্রাহিম আমার একনিষ্ঠ বান্দা এবং সে একটি বড় জামাত। সুবহানাল্লাহ। সারা দুনিয়ার মানুষ থেকে একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর পথে ছিলেন, মুসলমান ছিলেন দেখে আল্লাহ একজনকে বড় জামাত বলছে। সুবহানাল্লাহ, কোরআনের মধ্যে। তা বড় জামাত হইতে কিন্তু লক্ষ কোটি লাগবে না, বড় জামাত হইতে গেলে কোটি কোটি মানুষ লাগে না। বড় জামাত যদি একজন যদি হকের পথে থাকে, সে আল্লাহর কোরআনের ভাষায় বড় জামাত। এই জিনিসটা বুঝতে হবে। তা আল্লাহ পাকের হাবিব আল্লাহ পাকের খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, জানতেছিলেন যে এত নবী রাসূল দুনিয়ায় আসছে, আসবে, তা আল্লাহর কাছে আমি কি সবচেয়ে প্রিয় কত নম্বর? আল্লাহ পাক জানাই দিলেন যে ইব্রাহিম খলিলুল্লাহকে বলে দিও যে আমার সর্বশ্রেষ্ঠ, আমার প্রিয় একজন হাবিব আসবেন, উনি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বুঝলেন যে ওনার জমানায় উনি দেখে যেতে পারবেন না। তখন আল্লাহর কাছে কাবা শরীফ নির্মাণ পুনর্নির্মাণ যখন করে তখন দোয়া করেন সূরা বাকারার 129, ওহে আমার রব, সেই রসুল আপনি আমার এই ইসমাইলের কওম থেকে প্রেরণ করুন, যার কাজ হবে তিনটা। এক হলো কোরআনের আয়াত তেলাওয়াত করা, কোরআনের আয়াত তেলাওয়াত করা। তারপরে বলা হয়েছে যে কিতাব ও হেকমা, এরপরে ওয়াইজাক্কিকুম। এখানে বলা হয়েছে যে কোরআনের আয়াত তেলাওয়াত অর্থাৎ এলমে কালাম, এলমে কালামের মুরাদ হলো ইমানের মাসালা, ইমানের মাসালার মুরাদ হলো আকাইদ। তাহলে আলিমান আল ইসলাম, আলিমান আকাইদ পাইলাম। আর কিতাব ও হেকমা অর্থাৎ দেহের যে ইবাদত বন্দিগি, দেহের যে বিধিবিধান, তাফসিরে মাজারিতে ইসলামিক ফাউন্ডেশন প্রথম খণ্ড 301 পৃষ্ঠার মধ্যে আছে যে কিতাব ও হেকমার মানে হলো এলমে ফেকা, শরীয়তে জাহেরা। আর ওয়াই জাক্কিহিম ওয়াই we জাক্কিকুম, কয়েক আয়াতে এইভাবে লেখা আছে। এটা হলো অন্তর্শুদ্ধি বিদ্যা, আত্মার মধ্যে যে হিংসা অহংকার রাগ গুসা মিথ্যে বকিলি, এই মহিলিকাত দূর করে আত্মার মধ্যে তওবা সবর শুকর তাওয়াক্কুল খৌফ রাজা ইখলাস মোহাব্বত মুরাকাবা মুহাসাবা, এই যে সৎ স্বভাব পয়দা করা, এই যে তিনটে কাজ রিসালাতের উদ্দেশ্য, যে আকাইদ ফেকা তাসাউফ, ইমানের পরে দেহের বিধিবিধান, আত্মার বিধিবিধান, এই তিনটে কাজ যে করবে, যে শিখতে পারবে, আমল করবে, আমার আল্লাহ কোরআনে বলছে এইটা আমি রসুলকে পাঠাইছি। আর ইব্রাহিম ইসলাম দোয়া করলেন যে আল্লাহ এই রসুলকে, আপনার প্রিয় সেই হাবিবকে আমার এই কওম থেকে পাঠায়েন। যে কারণে আল্লাহ পাক সেই দোয়া কবুল করে কত হাজার বছর পরে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইয়ে সূরা বাকারার 151 নম্বর আয়াত নাযিল করলেন, কামা আরসালনা, এই আয়াতটা যে সেই রসুল আমি পাঠাইছি যার কাজ হলো তিনটা। এখানে একটা জিনিস আছে, ওই ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছিলেন আকাইদ, তারপর বলছেন ফেকা, তারপরে তাসাউফের শিক্ষা দেবে, এই তিনটে কাজ হবে। এখানে আল্লাহ পাক করছে কি অন্তরশুদ্ধি বিদ্যা, ইলমে তাসাউফটা 2 নম্বরে নিয়ে আসছে, আর দেহের ইবাদতটা 3 নম্বরে। তা বলছে এই রসুল আমি তোমাদের জন্য পাঠাইছি, যে রসুলের কাজ হলো তিনটা, রিসালাতের উদ্দেশ্য তিনটা, আকাইদ, তাসাউফ, ফেকা। সূরা আলে ইমরানের 164 তো আল্লাহ একই কথা বলেছেন, এই রসুল প্রেরণ করা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটে কাজ দিয়ে, আকাইদ, তাসাউফ, ফেকা। সূরা জুমার 2 নম্বর আয়াতে বলছে উম্মি আরবদের জন্য, উম্মি লোকদের জন্য, আমার রসুল কিন্তু উম্মি না, উম্মি লোকদের জন্য আমার রসুলকে আল্লাহ পাঠায় বলছে কাজ হলো তিনটা, আকাইদ, তাসাউফ, ফেকা। আকাইদ হলো আলিমানের মাসালা, এরপরে তাসাউফ হলো অন্তর শুদ্ধিবিদ্যা, আত্মার থেকে অসৎ স্বভাব বর্জন, সৎ স্বভাব অর্জন। আর ফেকা হলো দেহের ইবাদত, আল্লাহর হক, বান্দার হক। আরো আলোচনা শুনলে আপনারা জানতে পারবেন, আমার ফেসবুকে আপনারা দেখে থাকেন, আলোচনার মধ্যে থাকেন, জাকায় তাসাউফ ফেকাটা কি, এই বিষয়টা জানতে হবে। এবং আল্লাহ পাক সূরা জুমার 2 নম্বর আয়াতে জানাই দিলেন, 3-4 বললেন যে আল্লাহ জানাই দিলেন যে সূরা জুমার 3-4 যে এই শিক্ষা, এই রসুলের শিক্ষা একদল পাবে কিয়ামত পর্যন্ত যারা এসে মিলিত হয় নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই আয়াত যখন নবী পড়লেন তখন সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই একদল কারা যে শিক্ষা আকাই তাসাউফ ফিকাই নবী আল্লাহর কাছে একদল পাবে কিয়ামত পর্যন্ত যা এসে মিলিত হয় নাই? আল্লাহ রাসূল বললেন না প্রথমে কিছু, কারণ জানেন না তো, বলেন নাই তো আল্লাহ পাক। দুইবার জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এই দল কারা? এই শিক্ষা, আপনার শিক্ষা কিয়ামত পর্যন্ত পাবে একদল যারা এসে এখনো মিলিত হয় নাই, আল্লাহ কোরআনে বলছে। আমার আল্লাহ চুপ থাকলেন। তারপরে আবার বললেন যে ইয়া রাসূলুল্লাহ, তিনবার বললেন যে আল্লাহ জানাইলেন যে একদল আপনার এই শিক্ষা পাবে, আকাই তাসাউফ ফিকাহের শিক্ষা পাবে কিয়ামত পর্যন্ত এরা এসে মিলিত হয় না, এরা কারা? আল্লাহ রসুল চারবারের মাথায় জিব্রাইল জানাই দিল যে সালমান ফার্সি নিসবত থেকে একদল এই শিক্ষা পাবে। আল্লাহ রসুল তখন বুখারী মুসলিমের হাদিসের মধ্যে আছে, দিন যদি সুরাইয়া নক্ষত্রের দিকে চলিয়া যায় তাহলে এই সালমান ফার্সি নিসবত থেকে একের পর এক একদল লোক এই শিক্ষা পাবে। এখন দেখেন এই সালমান ফার্সি নিসবতটা আপনারা যদি দেখেন, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ছিল আকাইদ তাসাউফ ফিকা, পরিপূর্ণ দিন ইসলাম। এই শিক্ষা পাইছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, সেখান থেকে পাইছে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, সেখান থেকে পাইছে হোসেন রাদিয়াল্লাহু আনহু, সেখান থেকে ওনার ছেলে পাইছে হযরত জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু আনহু, সেখান থেকে ওনার জামাই হযরত কাসেম বিন মোহাম্মদ আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওনার কাছ থেকে পাইছে জয়নাল আবেদিনের ছেলে কাসেম বিন মোহাম্মদ আবু বকরের না, ওনার থেকে পাইছে জয়নাল আবেদিন থেকে আকাইদ তাসাউফ ফিকা পরিপূর্ণ দিনের এলেম পাইছে ওনার বিআই মানে ছেলের শ্বশুর হযরত কাসেম বিন মোহাম্মদ আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পোতা। এরপরে ওনার জামাই হলো হযরত জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু আনহুর ছেলে হোসেন রাদিয়াল্লাহু আনহুর পোতা, যে হযরত ইমাম বাকের রহমাতুল্লাহ আলাইহি। ওনার কাছে পাইলেন হযরত জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি ইমাম, ওনার থেকে পাইলেন ইমাম মুসা কাজেম রহমাতুল্লাহ আলাইহি, ওনার থেকে পরিপূর্ণ দিন আসলেন পাইলেন ইমাম রেজা আলী রহমাতুল্লাহ আলাইহি, ওনার থেকে পাইলেন ইমাম রেজা আলীর থেকে পাইলেন হলো আপনার মারুফ কারকি রহমাতুল্লাহ আলাইহি, তারপরে সাবরে সাক্তি রহমাতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। এরপরে এই এলেম পাইলেন ওইভাবে সিলসিলায় হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির পরে শিবলি রহমাতুল্লাহ আলাইহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এই রিসালাত, এই সিলসিলার থেকে হাজার বছর পরে নবী উপাতের হাজার বছর পরে হযরত আল ফেসালি রহমাতুল্লাহ আলাইহি, উনার উস্তাদ ছিলেন খাজা বাকি বিল্লাহ। আর আলফেসানির ছাত্র ছিলেন হযরত আমকনকি রহমাতুল্লাহ আলাইহি। ওনার ছাত্র ছিলেন হযরত আব্দুল্লাহ আকবর আদি রহমাতুল্লাহ আলাইহি। ওনার কাছে এলেম শিখেছিলেন ওনার ছাত্র হযরত আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। ওনার কাছে এলেম শিখেছিলেন ওনার ছেলে, ওনার ছাত্র শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। ওনার কাছে এলেম শিখেছিলেন ওনার ছাত্র শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। ওনার থেকে পরিপূর্ণ দিনের নবীর থেকে একের পর এক এলেম শিখেছিলেন সাইদ আহমেদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি, বালাকোটের এই যে যুদ্ধ হয়ে শহীদ হয়েছে। ওনার থেকে এলেম শিখেছিলেন বাংলাদেশের সুফি নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি। ওনার কাছে এলেম শিখেছিলেন সুফি ফতে আলী রহমাতুল্লাহ আলাইহি। ওনার কাছে এলেম শিখেছিলেন হযরত আবু বকর সিদ্দিক ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি। ওনার খলিফা ছিলেন দুদলের হযরত মুজাদ্দিদ আজম হাতেম আলী রহমাতুল্লাহ আলাইহি। ওনার কাছ থেকে খেলাফত প্রাপ্ত হয়েছে ওনার দুই ছেলে হযরত অহেদ রহমাতুল্লাহ আলাইহি আর আমির উস্তাদ হযরত আল্লামা শাহ আব্দুল শাকুর দামাত বারকাতুহু। এইভাবে আমরা পরিপূর্ণ দিনের এলেমটা পাইছি, আলহামদুলিল্লাহ পাইছি দেখেই আপনাদের সম্পর্কে আমি বলতে পারতেছি, জানতে পারতেছি, বীর দর্পে আমরা বলতেছি যে এই পরিপূর্ণ দিন হলো সত্যিকারের এলেম, সত্যিকারের দিন, নবীওয়ালা কাজ নবীর থেকে আসছে। এখন এই পরিপূর্ণ দিন ইসলাম যে আকাই তাসাউফ ফিকাহ তো কোরআনে 4 আয়াত থেকে পাইলাম, আপনাদের জানাইলাম। এখন আল্লাহ রসুল এই যে পরিপূর্ণ দিন যে আকাই তাসাউফ ফিকাহ এটা বলছে কিনা, হাদিসে জিব্রাইল নবী ইসলামের ওফাতের আগে হযরত জিব্রাইল ইসলাম আসলেন, যে এসে বসলেন হাঁটুর সাথে হাঁটু, অনেক কথা জিজ্ঞেস করলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ ঈমান কি? নবী উত্তর দিলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ ইসলাম কি জিনিস? আর আমার রসুল বললেন ইসলাম হলো নামাজ, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি, পবিত্রতা। তারপরে বলেন ইয়া রাসূলুল্লাহ ইহসান কাকে বলে? বলে যে আল্লাহকে আমি দেখি অথবা আল্লাহ আমাকে দেখে, আত্মার বিষয়। এরপরে বলেন কিয়ামত কবে সংঘটিত হবে? প্রশ্নকারী আমার থেকে বেশি ভালো জানে, আমি জানি না। এরপরে বলছে যে কিয়ামতের আলামত কি, চিহ্ন কি? বাদির পেটের থেকে মনিব জন্মগ্রহণ করে, মানে ছোট লোক বড় হয়ে যাবে, ছোট লোক বড় হয়ে যাবে, কিয়ামতের আলামত। তারপরে চলে গেলেন, আল্লাহ রসুল বললেন হে আবু বকর, হে ওমর, জানো কে এসেছিল? লোক বলছে আল্লাহ রসুল এবং আল্লাহই ভালো জানে। বলে জিব্রাইল তোমাদের দিন শিক্ষা দিতে এসেছিল। হাদিসে জিব্রাইলের ব্যাখ্যায় ইসলামিক ফাউন্ডেশন অনুবাদ করছে, প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর 38, উপরে লেখা আছে জিব্রাইল তোমাদের দিন শিক্ষা দিতে এসেছিল। এরপরে লেখা আছে জিব্রাইল তোমাদের ঈমান, ইসলাম, ইহসান, অর্থাৎ আকাইদ, তাসাউফ, ফিকহ তিনের মাসালার সমষ্টি থেকে দিন বলে আখ্যায়িত করেছে। জামিউল উলুম আল হিকাম ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহির 800 বছর আগের কিতাবে লেখা আছে ওয়া সাম্মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা ঈমানা ওয়া ইসলামা ওয়া ইহসানা দিন। আল্লাহ রসুল ঈমান, ইসলাম, ইহসান অর্থাৎ আকাইদ, তাসাউফ, ফিকহ এই তিনের মাসালার সমষ্টিকে দিন বলে আখ্যায়িত করেছে। সুবহানাল্লাহ। শরহে বুখারী, ফতুল বারী, তারপরে আপনার উমদাতুল কারি, তুফাতুল কারি, মিরকাত শরীফ, মিসকাত শরীফ, তারপরে জামিউল উলুম আল হিকাম, তারপরে আপনার মাওয়াইজে আবরার, জাদুত তাকওয়া, তারপরে জখিরা কেরামত, এরপরে আপনার তাফিয়াত ইলাহিয়া, দালালাই সুলুক, তারপরে আলিয়া মাদ্রাসার চতুর্থ থেকে দশম পর্যন্ত আকায়েদ ফিকা বই, তারপরে বাংলাদেশের সমস্ত বোর্ডের মানবিক বিভাগের ইসলাম শিক্ষা দ্বিতীয় খণ্ডের তাসাউফ খণ্ডের মধ্যে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে দিন ইসলাম হলো আকায়েদ তাসাউফ ফিকা, ইমান ইসলাম ইহসান, এই তিনের মাসালার সমষ্টির নাম। সুবহানাল্লাহ। এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই তিনের সমষ্টির নাম, আল্লাহ জানাই দিয়েছে যে দিন ইসলাম হলো এই নবীওয়ালা কাজ, এইটাই রায় জান্নাতি দলে থাকবে, এই দল থেকে জান্নাতে যাবে। এখন সৌদি আরবের যে মসজিদ নববীর মুআল্লিম ছিলেন, শ্রেষ্ঠ মুআল্লিম ছিলেন, আইসারুত তাফাসির তাফসির পুরা মিডিল ইস্টে পড়ায়, আইসারুত তাফাসির তাফসির, এই যে সূরা বাকারার আল্লাহ পাক জানাইছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলেছে, হে মুসলমানেরা, তোমরা এই পরিপূর্ণ দ্বীন ইসলামে দাখিল হও। পরিপূর্ণ দ্বীন ইসলাম ছেড়ে দিয়ে তোমরা খবরদার সাবধান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। কারণ পরিপূর্ণ দিনে যারা থাকবে না, আল্লাহ বলতেছে তারা শয়তান। এখন শয়তান কি? শয়তান দেখা যায় যে আল্লাহ বলতেছেন শয়তান প্রকাশ্য শত্রু। এখন আপনাদের ধারণা যে শয়তান তো ইবলিস বাহিনী, তো প্রকাশ্য হয় কেমনে? আল্লাহ পাক সূরা নাসের শেষে জানাই দিয়েছে শয়তান দুই ভাগ, মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান এবং মানব শয়তান। অর্থাৎ আল্লাহ পাক সূরা বাকারা 208-এ স্পষ্ট এই দুনিয়াবাসীকে জানাই দিয়েছে, মুসলমানকে জানাই দিয়েছে, পরিপূর্ণ দিনে যদি তুমি দাখিল না হও তাহলে সেই মুসলমান হবে কি আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ জানে সে মানব শয়তান, নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ পাক সবাইকে পরিপূর্ণ দিনের মধ্যে দাখিল হইতে বলছে। পরিপূর্ণ দিন কি? ওয়া সাম্মা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা ইমানা ওয়া ইসলামা ওয়া ইহসানা দিন। আকাইদ তাসাউফ ফিকা, এই তিনের মাসালার সমষ্টির নাম পূর্ণাঙ্গ দিন ইসলাম। এখন আপনারা বলতে পারেন যে ভাই আকাইদের নাম শুনি নাই, ফেকার নাম শুনি নাই, তাসাউফের নাম শুনি নাই, পরিপূর্ণ দিন আবার কি? এইগুলো তো শুনি নাই বাপের জন্মে, আমি যেমন আগেও শুনি নাই যে নামাজ রোজা হজ যাকাত আর যে বা তাবলিগ টাবলিগ করতেছি, এটাই বুঝি আমাদের মুক্তি হয়ে যাবে। আবার সামনে কুরবানি আসতেছে, খুব বড় একটা কুরবানি গরু কিনে মানুষের পোস্ট করে দেবো, ফেসবুকে দেবো, গ্রাম দিয়ে ঘুরে বেড়াবো, শহর দিয়ে ঘুরে বেড়াবো, অমুকের সাহেব এত বড় কুরবানি করতেছে, এইগুলো আমরা করব। হজ করার সময় আমরা সবাই জানাই যাব, খাওয়া দাওয়া দিয়ে যাবো, হজে যাইতেছি, যাই যাই ওখান থেকে জানাবো নামাজে যাচ্ছি, তারপরে এখানে দান করে বলবো যে আমি বিরাট বিরাট দান করছি। মানে যে এইগুলো হলে এলেম না জানার ফলে যা হয় আর কি। তা এতেই তো মনে করি যে মুক্তি। আবার মসজিদ বানাইতেছি, সরকারি জায়গায় জোর করে মসজিদ বানাচ্ছি, অপরের জায়গায় জোর করে মসজিদ বানাচ্ছি, মাদ্রাসা বানাচ্ছি, আবার সুদের টাকা ঘুষের টাকা মসজিদে দিতেছি, এতেই তো আমাদের কামিয়াব হয়ে যায়। এই ধরনের সবার মধ্যে এরকম একটা ধারণা, আসলে এই ধারণা সম্পূর্ণ গলত, গলত। পরিপূর্ণ দিন ইসলামে প্রত্যেক মুসলমানকে আল্লাহ পাক দাখিল হওয়ার জন্য আদেশ করছেন। আল্লাহর আদেশ মানা কি? আদেশ মানা ফরজ। আদেশ অস্বীকার করা কি? আদেশ অস্বীকার করলে সে কাফের হয়ে যায়। আল্লাহ বলেছে, হে মুসলমানেরা, তুমি উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণ দ্বীনের মধ্যে দাখিল হও। এখন আপনি পরিপূর্ণ দ্বীনে দাখিল হবেন না, পরিপূর্ণ দ্বীন ইসলাম কি জানবেন না, আমি জানবো না, আল্লাহ তো এটা শুনবে না, আর মুসলমানদের এই বিজয়ও দেবে না। যে কারণে এই পরিপূর্ণ দ্বীনে আপনার দাখিল হইতে হবে। পরিপূর্ণ দ্বীন কি সেই বিষয়ে আপনার গবেষণা করতে হবে। এখন পরিপূর্ণ দ্বীন কি? নামাজ, হজ, যাকাত করলে অনেকে মনে করে যে এই বুঝি মহামুক্তি। আসলে আমি বুঝাই দেই, এই যে মুজিউল কোরআন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহর ছোট ছেলে 40 বছরে এতেকাফে থেকে এই তাফসীরটা করছে। সূরা বাকারার 208, উদখুলু ফিস সিলমি কাফফা, পরিপূর্ণ দ্বীন ইসলাম, এই আয়াতের ব্যাখ্যা উনি লিখছেন যে শিশু যখন জন্মগ্রহণ করে তখন তাকে জামা পরাইতে হয়, ছোট জামা। সে যখন 3 মাস হয় তখন ওই জামা লাগে না, আর একটা জামা পরাইতে হয়। তার বয়স যখন 6 মাস হয়, 1 বছর হয়, আগের জামা পরিবর্তন করতে হয়। সেই শিশুর বয়স যখন 5 বছর হয় তখন আগের জামা লাগে না, পরে নতুন জামা কিনতে হয়। 10 বছর হয়ে গেলে সে 5 বছরের জামা লাগে না, আবার 10 বছরের জামা কিনতে হয়। 15 বছর হয়ে গেলে 10 বছরের জামা লাগে না, 15 বছরের জামা কিনতে হয়, ফেলে দিতে হয়, চেঞ্জ করতে একটা পর একটা গাঁটতে হচ্ছে। 20 বছর যখন সে জন্মগ্রহণ বয়স হয় তখন তার পিছনে সমস্ত জামা কাপড় লাগে না, নতুন জামা লাগে। 20-25 বছরে এই যে পাঞ্জাবি লাগাইছি, মরা পর্যন্ত থাকবে। এটা সিলমি কাফফা। ইসলামের বিধিবিধান একের পর এক, একের পর এক, একের পর এক, একের পর এক, এরকম করতে করতে এক জায়গায় এসে যাবে, সেইটাকে আপনার ধারণ করতে হবে। এটা হলো উদখুলু ফিস সিলমি কাফফা, পরিপূর্ণ দ্বীন। একটা মানবে, একটা মানবো না। এই জন্য সমস্ত তাফসিরের মধ্যে লেখা রয়েছে জালালাইন শরীফ, তারপরে তাফসিরে মাজারি, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে মুজিউল কোরআন, তাফসিরে তাহজিবুল কোরআন, তারপরে আপনার আইসারুত তাফাসসির, সৌদি আরবের শায়েখ যার কথা বললাম জাজাহিরি রহমতুল্লাহ আলাইহি, মসজিদ নববীর প্রধান ইমাম ছিলেন এবং মুআল্লিম ছিলেন, মসজিদে ওই মদিনা ইউনিভার্সিটির চ্যান্সেলর ছিলেন। উনি বলেছেন এই আয়াতের মধ্যে আল্লাহ পাক সমস্ত পৃথিবীর মানুষকে কঠোর হুঁশিয়ার দিয়েছেন। যদি কেউ একটা মানে একটা মানে না, তার জন্য কঠোর হুঁশিয়ারি। উনারা সবাই লিখেছেন, সবাই একই তাফসিরে, যে কিছু মানুষ ইসলামকে, দ্বীন ইসলামকে শুধু নামাজ, হজ, যাকাত আর মসজিদের মধ্যে সীমাবদ্ধ করে রাখছে, এটা তা নয়। এর জন্য আরো কিছু রয়েছে, তার মধ্যে আরো কি আছে, আদব আখলাক রয়েছে, অন্যান্য বিষয় মুআমালাত মুআশারাত রয়েছে। এইগুলো মিলেও না নিলে সে পরিপূর্ণ দ্বীনে দাখিল হইতে পারবে না। আইসারুত তাফাসসিরে মদিনা ইউনিভার্সিটির প্রিন্সিপাল আইসারুত তাফাসসিরে সূরা বাকারা 177 নম্বর আয়াতে লাগছেন, যে আয়াতের ব্যাখ্যায় লাগছেন, সহিবুহু মুমিনান ওয়ালা নাজিয়ান আলিমান আল ইসলাম আল হিসান। এখানে বলছে যে কামেল মুমিন তারাই জান্নাতি দল, তারাই কামেল মুমিন হবেন যারা আলিমান আল ইসলাম আল হিসান, অর্থাৎ আকাইদ তাসাউফ ফিকাহ এই তিনের মধ্যে থাকবে। সৌদি আরবের যে মসজিদ নববীর ইমাম ছিলেন, তারপরে মদিনা ইউনিভার্সিটির প্রিন্সিপাল ছিলেন হযরত শায়খ হযরত শায়খ আবু জাবের জাজাহেরি রহমাতুল্লাহ আলাইহি উনিও বলেছেন যে সহিবুহু মুমিনান ওয়ালা নাজিয়ান আলিমান আল ইসলাম আল হিসান। এখানে বলেছেন যে সহিবুহু মুমিনান, একেবারে সত্যিকারের কামেল মুমিন তারাই নাজিয়া, নাজিয়া ফেরকা, মুক্তিপ্রাপ্ত দল। কারা? আলিমান আল ইসলাম আল হিসান। সূরা বাকারার 177 নম্বর আয়াতের ব্যাখ্যার মধ্যে বলেছেন, আল্লাহ পাক বলেছেন যে একমাত্র নামাজ পড়ার মধ্যে কল্যাণ নাই। সূরা বাকারা 177-এর একই আছে যে নামাজের মধ্যে মানুষ ডুবিয়ে থাকে, মনে করে এটাই মুক্তি। এরপরে আল্লাহ পাক 16টা গুণ বর্ণনা করেছেন, 16টা জিনিস দিয়েছেন এর মাসলা। এর মধ্যে ইমানের মাসালা আছে, ফেকার মাসালা আছে, তাসাউফের মাসালা আছে। এই জন্য সমস্ত তাফসিরের মধ্যে আছে যে এই আল্লাহ পাক এই সূরা বাকারার 177 নম্বর আয়াতে সমস্ত মানুষকে জানাই দিচ্ছে যে কামেল মুমিন মুত্তাকি সিপতি মুসলমান হইতে গেলে ঈমান, ইসলাম, ইহসান, আকাইদ, তাসাউফ, ফিকা এই তিনের এলেম শিক্ষা করে আমল করতে হবে। সুবহানাল্লাহ। এই জন্য আকাইদ এবং ফিকা বই অষ্টম শ্রেণী মাদ্রাসা আলিয়ার 6 পৃষ্ঠার মধ্যে লেখা রয়েছে, 7 পৃষ্ঠা, 6 পৃষ্ঠার মধ্যে দিনের মৌল ভিত্তি তিনটি: আকাইদ, আলিমান, আল ইসলাম, ফেকা, আল ইহসান, তাসাউফ। সপ্তম পৃষ্ঠার 6-7 লাইনের মধ্যে লেখা রয়েছে যে দিনের মৌল ভিত্তি অর্থাৎ আকাইদ, তাসাউফ, ফেকা এর এলেম যে শিক্ষা করে আমল করবে সে হবে কামেল মুমিন, সে হবে মুত্তাকি, সে হবে সিপতি মুসলমান, সে হবে তাকওয়াদারি, সে হবে পরহেজগার। এরপরে লেখা রয়েছে জান্নাত তার অপেক্ষায়। সুবহানাল্লাহ। এরপরে লেখা রয়েছে জান্নাত তার অপেক্ষায়, অর্থাৎ আকাইদ, তাসাউফ, ফিকা যারা শিক্ষা করে আমল করবে তাদের জন্য রয়েছে জান্নাত। অষ্টম শ্রেণী আকাইদ এবং ফিকা বই আলিয়া এর 95 পৃষ্ঠার মধ্যে সম্ভবত লেখা আছে এলমে তাসাউফের এলেমের বিরোধিতার পরিণাম। আপনি অনেকে মনে করেন এলমে তাসাউফ শিক্ষা লাগবে না, আমার নামাজ হজ যাকাত করলে হবে, কিন্তু এলমে তাসাউফ কি এটাও জানে না, এবং এলমে তাসাউফের এলেম কি সেটাও জানে না, যেটা আমলি মাসালার অর্ধাংশ। অর্থাৎ এই যে দুটো চোখ আছে, হ্যাঁ, আমল মৌলিকভাবে দুই ভাগ, ফেকা এবং তাসাউফ দুটো। এখন যদি আপনি তাসাউফ বাদ দেন তাহলে এক চোখের অধিকারী হবেন, তাহলে অর্ধেক, তাহলে কি পূর্ণাঙ্গ হবেন? হবেন না। তা আকাইদ এবং ফিকা বই আলিয়া মাদ্রাসার মধ্যে অষ্টম শ্রেণীর মধ্যে লেখা রয়েছে যে এলমে তাসাউফের এলেমের বিরোধিতার পরিণাম। লেখা রয়েছে অনেক মুসলমান এলমে তাসাউফকে অস্বীকার করতে চায়, অথচ দিনের ভিত্তি হলো তিনটি: আকাইদ, তাসাউফ, ফিকা, ইমান, ইসলাম, ইহসান। স্পষ্ট লেখা। লেখছে যারা তাসাউফকে অস্বীকার করতে চায় তারা দিনের তিনের এক ভাগ অস্বীকার করে, তাহলে তাদের মধ্যে দিন পরিপূর্ণ হলো না, সে দিনের মধ্যে প্রবেশ করলো না। কিসে লেখছে? আকাইদ ফিকা বই অষ্টম শ্রেণী আলিয়া মাদ্রাসার মধ্যে। তা আমি যেটা বলি সেটি তো লেখছে নাকি? এটাকে আমি লেখছি? বাংলাদেশ সরকারের বইয়ে সমস্ত তাফসিরের মধ্যে আছে, সমস্ত মাসলার মধ্যে আছে, তারপরে সমস্ত জানেন এই যে বেকায়া, শরহে বেকায়া কওমির না, প্রথম খণ্ড বাংলা অনুবাদ, ইসলামী এই কুতুবখানা সম্ভবত এটা ছাপাইছে, বা যেটা বাংলাদেশে পাওয়া যাচ্ছে। প্রথমেই লেখা রয়েছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। একেবারে এই কওমির এই বইয়ের ফার্স্টে লেখা রয়েছে মহান রব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষকে, মুসলমানকে ফাসেদ আমল থেকে বিরত থাকার জন্য একেবারে ফাসেদ আমলকে শেষ করে দিছে। বলছে যে এই যে ভাঙ্গাচুরা আমল করা যাইতো না, আপনি যদি আল্লাহরে পাইতে চান, আপনি যদি জান্নাত পাইতে চান, তাহলে আপনার পরিপূর্ণ দিনের মধ্যে আসতে হবে। পরিপূর্ণ দিনের কথাই বলা হয়েছে, পরিপূর্ণ দিন ছাড়া কোনো গত্যন্তর নাই। সে জান্নাতে যাইতে পারবে না, জান্নাতের ঠিকানাও খুঁজে পাবে না। কারণ আল্লাহ পাকের আদেশ হলো উদখুলু ফিস-সিলমি কাফফা। আল্লাহ রসুল বলছেন জিব্রাইল তোমাদের দিন শিক্ষা দিতেছিল। আ সাম্বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানা আকাইদ ওয়া ইসলামা ফিকা ওয়া ইহসানা তাসাউফ দিন। আমার নবী আকাইদ, তাসাউফ, ফিকা এই তিনের মাসালার সমষ্টিকে দিন বলে আখ্যায়িত করেছে। এখন এই দিনের খোঁজ খবর নাই।